হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো সকালবেলায় খালি পেটে খেজুর খাওয়া নিয়ে। খেজুর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তা আমরা অনেকেই জানি। খেজুরে রয়েছে vitamin A, calcium, magnesium, protein, fibre, folate ইত্যাদি। চলুন তাহলে জেনে আসি খেজুর খাওয়ার উপকারী দিকগুলো। আপনি যদি সকালবেলা খালি পেটে অন্তত 2টি করে খেজুর খান, তাহলে আপনি যে উপকারগুলি পাবেন: ১. আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। ২. এতে থাকা ফাইবার আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করবে। ৩. আপনার অন্ত্রের ব্যাকটেরিয়া ধ্বংস করবে। ৪. হার্ট ও লিভারকে সুস্থ রাখবে। খেজুরে থাকা খনিজ উপাদানগুলো আপনাকে কর্মক্ষম রাখতে সাহায্য করবে। আপনি যদি দিনের শুরুতে খেজুর খান, দিনের মধ্যভাগ পর্যন্ত আপনার শরীর কর্মক্ষম, কর্মচঞ্চল থাকবে, অর্থাৎ সাধারণ দুর্বলতা দূর করবে। গবেষণায় দেখা গেছে এটি অ্যাফ্রোডিসিয়াক হিসাবে কাজ করে।